আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। অফিস থেকে আসার পর ফ্রেশ হয়ে নাস্তা করলাম। এখন রাতের রান্না রেডি করব। আজকে তিতকলা ভাজি করব, সেজন্য আমি এদিকে তিতকলাগুলো কেটে লবণ মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে নিছি। আর এদিকে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর লইট্টা শুটকির ভর্তা করবো, সেজন্য মরিচ পুড়ে নিছি, পেঁয়াজ আর হচ্ছে লইট্টা শুটকিগুলা। তো দেখতে থাকুন। তিতকলা ভাজি করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ভালোভাবে কষে যাক, এরপর আমি তিতকলাগুলো দিয়ে দিব। এবার আমি তিতকলাগুলো দিয়ে দিচ্ছি। আগে এক পাশ হয়ে যাক, তারপর অপর পাশ উল্টায় দিব। এক পাশ হয়ে যাওয়ার পর আমি আরেক পাশে উল্টাই দিলাম। এবার আমি ঢাকনাটা দিয়ে দিব। কোনো রকম পানি দেওয়া হবে না। এদিকে আমি লইট্টা শুটকির ভর্তাগুলো করার জন্য মরিচ আর লবণ কষলায় ফেলবো। শীতকালে মাছ মাংসের চেয়ে ভর্তা, ডাল, বিভিন্ন রকমের ভর্তা এগুলা দিয়ে ভাত খাওয়া ভালো লাগে।
এবার ধনিয়া পাতা দিয়ে দিব, তারপর তেলে দিয়ে দিব। আমার তিতকরলা ভাজি একদম রেডি। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এরপর আমি লইট্টা শুটকির ভর্তাটা তেলে দিয়ে দিব। আমার লইট্টা শুটকির ভর্তা একদম রেডি। এখন আমি তেলে দিয়ে দিব। এই যে আমি শুটকিগুলা, লইট্টা শুটকির ভর্তা তেলে দিয়ে দিলাম। সরিষার তেলের ঝাঁঝালো গন্ধ, ঝাঁঝটা দারুণ লাগে আমার। এদিকে আমার তিতকরলা ভাজি দেখুন। তো আমার তিতকরলা ভাজি দেখুন, আর হচ্ছে এই যে লইট্টা শুটকির ভর্তা, আর আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।